নমস্কার বন্ধুরা কথাধারা চ্যানেলে আমি বি সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গল্প শোনার জন্য আজ আপনাদের শোনাতে চলেছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত আরব সাগরের রসিকতা গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন তাহলে চলুন শুরু করা যাক গল্প আরব সাগরের রসিকতা আরব দেশের হাস্যরসের সহিত পরিচয় নাই কিন্তু একবার আরব সাগরের রসিকতার পরিচয় অনেক দিন ধরিয়া আরব সাগরের তীরে বাস করিতেছি কিন্তু একদিনও সমুদ্র স্নান হয় নাই বন্ধুরা খোঁচা দিয়া প্রশ্ন করিতেছিলেন গৃহিণীর আধুনিকা বান্ধবীরাও যেভাবে কথা কইতেছিলেন তাহা তাহার শ্রুতিমধুর লাগিতেছিল না এতদিন বম্বেতে আছেন সি বেদিং করেননি ভয় করে বুঝি তা করবারই কথা যারা আগে কখনো সমুদ্র দেখেনি তাদের ভয় করবে বইকি। একদিন গৃহিণী বলিলেন ওগো সমুদ্র স্নান না করলে আর তো মান থাকে না চলো একদিন আমি বলিলাম বেশ তো চলো কিন্তু বেদিং কস্টিউম কিনতে হবে যে গৃহিণী উত্তপ্ত কণ্ঠে বলিলেন ওই বেহায়া পোশাক পরে আমি নাইবো কেটে ফেললেও না কিন্তু গৃহিণী কিন্তু সতেজে ওই বিলাতি বর্বরতা প্রত্যাখ্যান করিলেন তিনি গঙ্গায় স্নান করিয়াছেন পদ্মায় স্নান করিয়াছেন সমুদ্রে তাহার ভয় কি তিনি বাঙালির কুলবধূ নিজের চিরাভ্যস্ত সাজ পোশাকেই স্নান করিবেন যে যা কৃষিক বলুক ভালোই হইল বেদিং কস্টিউমের আজকাল দাম কম নয় একটা দমকা খরচ বাঁচিয়া গেল সমুদ্র আমার বাড়ি হইতে পট মাইল দূরে ইতিমধ্যে কয়েকবার বিচে বেড়াইয়া গিয়াছি স্থানটা দেখাশোনা আছে বেশ নির্জন স্থান তবে সকালে সন্ধ্যায় স্নানার্থীর ভিড় হয় আমরা পরামর্শ করিয়া পরদিন ঠিক দুপুরবেলা বাহির হইলাম এই সময়টায় ভিড় থাকে না সমুদ্রের সহিত প্রথম ঘনিষ্ঠতা একটু নিভৃতে হয় বাঞ্ছনীয় তখন জানিতাম না যে সেদিন ঠিক দুপুরবেলায় জোয়ার আসিবার সময় বিচে উপস্থিত হইয়া দেখিলাম পর্যন্ত সমুদ্র যেন মাতাল হইয়া করিতেছে বড় বড় ঢেউ বেলাভূমিকে আক্রমণ করিতেছে বালুর উপর শুভ্র ফ্যানের মতো সীমারেখা আঁকিয়া দিয়া ফিরিয়া যাইতেছে আবার তৎক্ষণাৎ ফিরিয়া আসিয়া ঝাঁপাইয়া পড়িতেছে ঢেউয়ের পর ঢেউ বিচে কেহ নাই এপাশে ওপাশে অনেক দূরে জলের মধ্যে দু একটা মুন্ডু উঠিতেছে নামিতেছে দেখিলাম বীচের পেছনে নারিকেল কুঞ্জের মধ্যে এক সারি ছোট ছোট কেবিন যাহারা নিয়মিত সমুদ্র স্নান করিতে যায় তাহারা ওই কেবিন ভাড়া লয় এক শ্বেতাঙ্গি যুবতী শীষ দিতে দিতে একটি কেবিন হইতে বাহির হইয়া আসিলেন পরনে গোলাপি রঙের বেদিং কস্টিউম মাথায় রবারের টুপি কোমরে একটা বড় টার্কিশ তোয়ালে জড়ানো আমাদের দিকে ঘাড় বাঁকাইয়া ফিক করিয়া একটু হাসিয়া নৃত্য চঞ্চল চরণে তিনি সমুদ্রের দিকে অগ্রসর হইলেন গৃহিণী চাপা গর্জনে বলিলেন মরণী বেহারা চুরির খবরদার বলছি ওদিকে তাকাবে না কেট মুন্ডে জলের দিকে চলিলাম গৃহিণী শাড়ির আঁচল কোমরে জড়াইয়া লইলেন ভাগ্যক্রমে আমি হাফ প্যান্ট পরিয়ে আসিয়াছিলাম জলের কিনারা পর্যন্ত আসিয়া গৃহিণী কিন্তু আর অগ্রসর হতে চান না আমারও সুবিধে বোধ হইতেছিল না কিন্তু এতদূর আসিয়া ফিরিয়া যাওয়াও অসম্ভব ওদিকে শ্বেতাঙ্গি তরঙ্গের মধ্যে ঝাঁপাইয়া পড়িয়াছে ঢেউয়ে নাগদ্দলায় দোল খাইতেছে যেন গোলাপি রঙের একটি মৎস্য নারী গৃহিণীকে বলিলাম এসো ডাঙায় দাঁড়িয়ে কি সি সিবিদিং হয় জলের পানে শশঙ্খ দৃষ্টিপাত করিয়া গৃহিণী বলিলেন ঢেউগুলো বড্ড বড় বড় তা হোক না সমুদ্রের ঢেউ বড়ই হয় ওই দেখো না ও মেয়েটা কেমন ঢেউ খাচ্ছে আবার ওদিকে তাকাচ্ছ না না ও অনেক দূরে আছে এখান থেকে বিশেষ কিছু দেখা যায় না এসো হাত ধরিয়া টানিয়া তাহাকে জলে লইয়া গেলাম বেশি নয় হাঁটু জল পর্যন্ত গিয়াছি কি বিভ্রাট বাঁধিয়া গেল প্রকাণ্ড একটা ঢেউ আসিয়া আমাদের ঘাড়ের উপর ভাঙ্গিয়া পড়িল গৃহিণী পড়িয়া গেলেন ঢেউ তাহার মাথার উপর দিয়া চলিয়া গেল ঢেউ ফিরিয়া গেলে তিনি হাঁচড় পাচড় করিয়া উঠিয়া দাঁড়াইতেই আর একটা ঢেউ আসিয়া আবার তাহাকে আছাড় মারিয়া ফেলিল তিনি চিৎকার করিতে লাগিলেন ওগো আমাকে ধরো আমি যে খালই পড়ে যাচ্ছি কোথায় গেলে তুমি আমাকে ফেলে পালালে তাহাকে ধরিবার মতো অবস্থা আমার ছিল না প্রথম গোটা দুই ঢেউ অতি কষ্টে সামলাইয়া গিয়াছিলাম বটে কিন্তু তৃতীয় ঢেউটা সমস্ত লন্ড করিয়া দিল ঢেউয়ের তলায় গড়াইতে গড়াইতে আমি প্রায় ডাঙায় গিয়া উঠিলাম দু এক ঢোক লোনা জলও পেটে গিয়াছিল কোনো মতে উঠিয়া বসিয়া চক্ষু খুলিয়া দেখি গৃহিণী তখনও এক হাঁটু জলে আছাড় খাইতেছেন ঢেউগুলো এত দ্রুত পরম্পরায় আসিতেছে যে তিনি পলাইয়া আসিতে পারিতেছেন না তাহার কণ্ঠ হইতে অনর্গল চিৎকা নিঃসৃত হইতেছে ওগো কেমন মানুষ তুমি আমাকে ফেলে পালালে আমাকে যে আমার যে কাপড় খুলে যাচ্ছে শঙ্কায় কণ্ঠকিত হইয়া দেখি জলের মধ্যে লোম হর্ষণ কাণ্ড চলিতেছে সত্যই গৃহিণী বিবাসনা হইতেছেন ঢেউগুলা দুঃশাসনের মতো ছুটিয়া আসিয়া তাহার বসন ধরিয়া ধরিয়া টানিতেছে আচল শিথিল হইয়া গেল আর একটা ঢেউ তিনি আঁকড়াইয়া আছেন আর একটা ঢেউ ব্যাস নারীর লজ্জা নিবারণকারী শ্রী মধুসূদন বোধহয় কাছাকাছি ছিলেন না দুঃশাসন রূপী আরব সাগর গৃহিণী শাড়ি কাড়িয়া লইয়া প্রস্থান করিল মরিয়া হইয়া জলে লাফাইয়া পড়িলাম অনেক নাকানি চোবানি খাইয়া শেষ পর্যন্ত গৃহিণীকে একান্ত নিরাপরণ অবস্থায় ডাঙায় টানিয়া তুলিলাম তিনি নেহাত তন্নি নন কিন্তু যাক চারিদিক ফাঁকা কোথাও এতটুকু আড়াল আবডাল নাই উপরন্তু ভোজবাজির মতো ঠিক সেই সময় কোথা হইতে কতকগুলো লোক জুটিয়া গেল তাহারা কাতার দিয়া দাঁড়াইয়া তামাশা দেখিতে দেখিতে নিজেদের ভাষায় সম্ভবত আরবি ভাষায় মন্তব্য প্রকাশ করিতে লাগিল কৌরব সবাই দ্রৌপদীর বস্ত্রহরণ কালে পঞ্চপাণ্ডবের মনের অবস্থা কিরূপ হইয়াছিল তাহা অনুমান করা কঠিন হইল না ব্যাকুলভাবে চারিদিকে তাকাইলাম হে মধুসূদন তুমি কত দূরে হঠাৎ দেখি দূর হইতে শ্বেতাঙ্গীর মেয়েটি ছুটি আসিতেছে খিলখিল করিয়া হাসিতে হাসিতে সে তাহার বড় তোয়ালেখানা গৃহিণীর গায়ের উপর ফেলিয়া দিল সেদিন তোয়ালে পরিহিতা গৃহিণীকে সঙ্গে লইয়া পদব্রজে কি করিয়া গৃহে ফিরিয়াছিলাম সে প্রশ্ন করিয়া পাঠক পাঠিকা আর আমাকে লজ্জা দিবেন না তাহাদের প্রতি অনুরোধ তাহারা যেন মনে মনে চোখ বুঝিয়া থাকেন গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট ও শেয়ার আপনাদের কাছে আশা করব। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন সকলকে ধন্যবাদ